এই ঢেউটা দেখো কত বিশাল এই ঢেউটা। চারজন চারজন করে বসার জায়গা, আর ওপরেও মানুষজন বসতে পারে। সামনে হচ্ছে আমাদের হোটেল ত্রিপুরেশ্বরী। এই হচ্ছে মেচেদার স্পেশাল। তোমার স্টেশনটা কিন্তু বেশ বড় আর খুব সুন্দর। মাত্র কুড়ি টাকায় হাওড়া পৌঁছে গেলাম। দেখো কি সুন্দর। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকে বহুদিন পর যাচ্ছি পুরীতে জগন্নাথ এক্সপ্রেসে করে। আজকে কিন্তু হাওড়া কিংবা শিয়ালদা থেকে আমার ট্রেন না, আজকে আছে শালিমার থেকে আমার ট্রেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একদম হাওড়া মেট্রো স্টেশনে। শিয়ালদা থেকে মেট্রো ধরে হাওড়াতে এসে পৌঁছেছি, আর এখানে রাহুল ওয়েট করছে। আমাদের সাথে আজকে আরও একজন আছে রিতম, যে হাওড়া স্টেশন পৌঁছে গেছে। দারুণ একটা মজা হবে, প্রায় পুরীতে দুদিন থাকবো, যা যা এক্সপিরিয়েন্স হবে সব তোমাদের সাথে শেয়ার করবো। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকে কোনো স্লিপার ক্লাস কিংবা এসিতে না, জানোই আমি যখন জার্নি করি তখন জেনারেল কম্পার্টমেন্টে করি, কম টাকায় বিভিন্ন জায়গায় ঘুরে দেখার ইচ্ছা। আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. India কত দিক থেকে উন্নত, হ্যাঁ, চারিদিকে আমাদের এখন মেট্রো সার্ভিস হচ্ছে, বিভিন্ন দিকে খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। আর এইটা এখন শিয়ালদাতে কত ওয়েট করতে হতো শিয়ালদা থেকে নামার পর, ট্যাক্সির জন্য, বাসের জন্য, উবেরের জন্য, আর এখন মাত্র কুড়ি টাকায় হাওড়া পৌঁছে গেলাম। দেখো কি সুন্দর হাওড়া মেট্রো স্টেশনের ভেতরটা, দারুণ তাই না? স্টেশন থেকে বেরোনোর পরেই একদম হাওড়া ব্রিজের নিচ থেকেই কিন্তু বাস পাওয়া যায় শালিমার যাওয়ার জন্য। আর তোমরা যদি টোটো করে যেতে চাও তাহলে রেল মিউজিয়ামের সামনে যাবে, ওইখান দিয়ে মাথা পিছু তিরিশ টাকার বিনিময়ে তোমাদের শালিমার স্টেশন নিয়ে যাবে। এই হচ্ছে আমাদের শালিমারের বাস, ওই পারেই হচ্ছে শালিমার রেলওয়ে স্টেশন। বাসে করে এত পর্যন্ত এলাম, মোটমাট কুড়ি মিনিট মতো লাগলো হাওড়া স্টেশন থেকে শালিমার পর্যন্ত আসতে। আর বাস ভাড়া পড়লো মাথা পিছু পনেরো টাকা করে। তো তোমরা যদি বাসে করে আসো তাহলে এরকম কুড়ি মিনিট সময় লাগবে, কিন্তু বাসে ভিড় খুব হয়। আর এইদিকে তোমরা যদি টোটো করে আসো একদম নামিয়ে দেবে শালিমার স্টেশনের এই দিকটা, এইখান থেকে শুধু ওই পারটা গেলেই হচ্ছে শালিমার স্টেশন। প্রথমে টিকিট কাটবো, তারপরে একটা সিটও খুঁজতে হবে, সব কিছুই দেখি কেমন কি হয়। চলো স্টেশনে যাওয়া যাক। পৌঁছে গেছি শালিমার স্টেশনের একদম সামনে, টিকিট কেটে নিয়েছি। এখান থেকে আমার পুরী পর্যন্ত টিকিট মূল্য পড়েছে জগন্নাথ এক্সপ্রেসের জেনারেল কম্পার্টমেন্টের জন্য একশো পঁয়ষট্টি টাকা। এইবারে ভেতরে যাব। Jagannath express প্রায় মনে হয় তিন না চার নম্বর প্ল্যাটফর্মে দেওয়ার কথা। চলো এবার স্টেশনের ভেতর এন্ট্রি করা যাক। সময় এখন সন্ধ্যায় ছটা বেজে একান্ন মিনিট, আর এখন এক নম্বর প্ল্যাটফর্মে শালিমার পুরী Jagannath express এসে পৌঁছালো, one two four two one locomotive.
ট্রেন ছাড়ার সময় ছিল ওই ছটা বেজে পঞ্চান্ন মিনিটে, এখন বেজে গেছে প্রায় তোমার সাতটা বাজতে চললো। এখন ট্রেন প্রচুর লেট করেছে, জানি না কখন ছাড়বে। এইদিকে আমাদের এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে আছে, Jagannath express. আর এটা হচ্ছে তোমার জেনারেল কম্পার্টমেন্ট। এরপরে এই ট্রেনের হল্ট আছে তোমার সাঁতরাগাছি। আর এই ট্রেনে মোটামুটি না অন্যান্য দিন ভালো ভিড় হয়। এই ট্রেনে আমি অনেক ছোটোবেলায় জার্নি করেছিলাম, তারপরে আর জার্নি করা হয়নি। জেনারেল কম্পার্টমেন্টে লাইট অন হয়ে গেছে। এই হচ্ছে ট্রেনের ভেতরের অবস্থা। এইদিকে দুজনের বসার জায়গা, চার্জিং পয়েন্ট আছে। আর এইদিকে হচ্ছে তোমার চারজন চারজন করে বসার জায়গা, আর ওপরেও মানুষজন বসতে পারে। জেনারেল কম্পার্টমেন্টে যা হয় আর কি। তা মোটামুটি এখন ফাঁকা আছে। এইখানে আমার জায়গা, আর এইখানে আর একজন রাহুলের জায়গা, আর ওই পাশে বসে আছে রিতম। সময় এখন সন্ধ্যে সাতটা বেজে সতেরো মিনিট। আমাদের ট্রেন শালিমার স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল পুরীর উদ্দেশ্যে। আবার যাই না কবে শালিমার স্টেশন আসবো। এখনের জন্য টাটা। যেহেতু রাতের জার্নি করছি সেই কারণে বাইরের তেমন কিছু তোমাদের দেখাতে পারবো না, তবে কিছু কিছু স্টেশন কভার করার চেষ্টা করব। আর আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল ছটা পঞ্চান্ন মিনিটে, আর ছাড়লো সাতটা সতেরোতে, অনেকটা ডিলে করে ছেড়েছে। দেখি পরে মেকআপ হয় কিনা। আর পরের দিন সকাল ওই চারটে তিরিশের মধ্যে আমাদের পৌঁছানোর কথা তোমার পুরী স্টেশনে, দেখি কটার সময় পৌঁছায়। এখন আমরা এসে পৌঁছেছি সাঁতরাগাছি জংশনে। সাঁতরাগাছি জংশনই হচ্ছে আমাদের প্রথম হল্ট ছিল এই ট্রেনে। আর এই ট্রেনে মোটামুটি সাঁতরাগাছিতেই কিন্তু ভালোই মানুষজন উঠেছে। সাঁতরাগাছি থেকে ট্রেন ছাড়ার পর ট্রেনে এখন মোটামুটি ভিড় দেখো, যে সিটগুলো পুরোপুরি ফাঁকা ছিল এখন পুরো কভার হয়ে গেছে। এই হচ্ছে আমার একমাত্র মাধ্যম টাইম স্পেন্ড করার জন্য, পেস মোবাইল। কে কে মোবাইল গেম পেস খেলতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে তোমরা আমার মতো পেস খেলতে ভালোবাসো কিনা। এই যে যত তোমরা জার্নি দেখো, যেতে বোরিং হয়ে যায় এক একটা টাইমে, তখন এই পেস খেলি, এরমভাবেই আমার টাইম স্পেন্ড করি। এইভাবেই টাইম স্পেন্ড করবো আজকের পুরো রাতটা, কারণ ঘুম আসবে না। যেই জায়গাতেই আমি জার্নি করি না কেন পুরো রাতে ঠিকঠাকভাবে ঘুম আসে না। হচ্ছে মেচেদার স্পেশাল চপ, কিন্তু এখানে চপ নেই, সিঙ্গারা আছে আর ভেজিটেবিল আছে। আর এই পুরোপুরি প্লেটটা নিয়েছে তিরিশ টাকা, আর ট্রিট দিয়েছে এই যে এইদিকে
ভেজিটেবিল।
রিতম ট্রিট দিয়েছে।
আর আমি ধরে আছি।
দাও।
এই হচ্ছে মেচেদার স্পেশাল সিঙ্গারা, মোটামুটি খেতে। তোমরা এই মেচেদার এই ওপর থেকে গেলে ট্রাই করতে পারো। দীঘা গেলেও এই স্টেশনের ওপর থেকেই ট্রেন যায়, ভালো। হুম, দারুণ দারুণ। মুহূর্তে আমরা এসে পৌঁছেছি খড়গপুর রেলওয়ে স্টেশনে। আর এখন না ভিড় মোটামুটি বেশ ভালো হয়েছে। এই সিটে আমার এখানে ঘুমিয়েছিলাম, এখন একজন বসে পড়েছে। আর মোটামুটি দেখো ভিড়, দেখো এখন দারুণ ভিড় হয়ে গেছে। দুই থেকে তিন মিনিট মতো ট্রেন দাঁড়াবে, তারপরে এখান থেকে আবার আমাদের ট্রেন ছেড়ে দেবে। এরপরে আমাদের মোটামুটি ভিড় কোথায় হবে বলো তো? ওই ভুবনেশ্বর, কটক এই স্টেশনগুলো যখন আসবে ভিড় কিন্তু ওইদিকে আরও বেশি হয়। লোকাল ট্রেনে পুরী গেছিলাম, ওই জলেশ্বর স্টেশনে কিন্তু আমাদের ট্রেন দাঁড়াবে, তারপরে ওইদিকে চলে যাবে তোমার কটক, ভুবনেশ্বর হয়ে একদম পুরী। সময় এখন হয়েছে ঠিক রাত দুটো বেজে চল্লিশ মিনিট। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি ভুবনেশ্বর রেলওয়ে স্টেশনে। এরপরে মাঝে আর একটা স্টেশন পড়বে, তারপরে আমরা পুরোপুরি পৌঁছে যাব পুরীতে। তা মোটামুটি জার্নি এখনও পর্যন্ত ঠিকঠাকই ছিল। এই ওপরে এতক্ষণ ছিলাম, এই ভুবনেশ্বরে মোটামুটি কম্পার্টমেন্ট ফাঁকা হয়ে গেছে, অনেকেই ভুবনেশ্বরে নেমে গেছে। এবার বাদবাকি যারা উঠেছে তারা খুর্দা জংশন বলে একটা পড়বে, ওইখানে কিছুজন নামবে, আর বাদবাকি সব পুরীতে। তা মোটামুটি জগন্নাথ এক্সপ্রেসে এখনও পর্যন্ত জার্নি ঠিকঠাকই আছে, ভিড় কিন্তু এই এক্সপ্রেসে বিভৎস হয় জেনারেল কম্পার্টমেন্টে। তাই তোমরা যদি এই এক্সপ্রেসে জার্নি করতে চাও তাহলে কিন্তু ভিড়টা অ্যাভয়েড করতে হবে। এখন একটা টানা ঘুম দেবো, সকালবেলা পুরী স্টেশনে পৌঁছে তোমাদের সাথে আবার কন্টিনিউ করছি। চলো। জার্নি খুবই ভালো ছিল। আর আমরা এখানে পৌঁছেছি একদম চারটের সময়। ফোর টাইমে আমরা কিন্তু পৌঁছে গেছি পুরী স্টেশনে। এবার স্টেশনের বাইরে একদম বেরোবো, এইখানে বাস, অটো, টোটো প্রচুর কিছু সার্ভিস আছে একদম সি বিচ পর্যন্ত যাওয়ার। দেখো এখন কিন্তু পুরী স্টেশন পুরোপুরি ফাঁকা। ফাইনালি পৌঁছে গেলাম একদম পুরী স্বর্গদ্বারের সামনে। এটাই হচ্ছে পুরীর স্বর্গদ্বার। এই দিক থেকে আমরা যাব, আমাদের হোটেল আছে এই পাশে, আর এই দিকে হচ্ছে সুন্দর সমুদ্র সৈকত।
ভাড়া পড়লো এত পর্যন্ত আসতে, আমরা তিনজন ছিলাম আজকের ট্রিপে, টোটাল একশো টাকা দিয়েছি এই টোটোতে। আর অটোতে বলছে একদম দুশো টাকা, দুশো টাকার নিচেই নামবে না। আবার তোমরা যদি বাসে করে আসতে চাও একটু ওয়েট করবে, ছটা সাড়ে ছটার দিকে বাস ভাড়া নেয় পার পার্সন দশ টাকা পনেরো টাকার মধ্যে তোমরা একদম পুরী স্বর্গদ্বার সি বিচের সামনে চলে আসবে। এবার আমি তোমাদের সমুদ্র সৈকতটা দেখাচ্ছি, আর একটু পর সূর্য ওঠার যে সুন্দর মুহূর্তটা সেটাও শেয়ার করবো। সমুদ্র সৈকতটা দেখো কত দারুণ লাগছে এখন। এখানে চায়ের দোকান, আর এদিকে দেখো কত মানুষজনের ভিড় এই মুহূর্তে। এই পাশেই আছে সমুদ্র সৈকত। এখন ভোর, আর এই দাদা এখন চায়ের দোকান একদম রেডি হয়ে গেছে। দাদা কি কি চা পাওয়া যাবে? আর এছাড়াও এখানে আরও অনেক কিছু আছে। তা এখন সমুদ্র সৈকতের ধারে বসে চা খাবো যতক্ষণ না সূর্য মামা উঠছে। দেখো উত্তাল সমুদ্রের ঢেউ, দারুণ বিশাল বিশাল ঢেউ। এখন হোটেলে এখনো কল করিনি, হোটেলে ছটা বাজবে তারপরে কল করবো চেকিংয়ের জন্য। আর এখন একটা সুন্দর একটা জিনিস তোমাদের দেখাবো। এখন তো সকাল হয়ে গেছে, এত মানুষের ভিড়, এইদিকে কিছুক্ষণ পরেই সূর্য উঠবে, কিন্তু এখনো আকাশে চাঁদ আছে। বিষয়টা দেখেছো কি দারুণ একটা বিষয়, দারুণ লাগছে। পুরীতে যতবারই আসি না কেন, যখনই আসি পুরীর এই সমুদ্র সৈকতের ধারে এলে মন একদম ভালো হয়ে যায়। ওফ দারুণ দৃশ্য, দারুণ দারুণ। আচ্ছা, আজকে আমার হোটেল যেখানে আমি থাকবো ত্রিপুরেশ্বরী গেস্ট হাউস। এই পাশের যে রাস্তাটা দেখতে পাচ্ছ এই রাস্তাটা চলে যাচ্ছে একদম সি বিচের দিকে, আর ঠিক অপোজিটের এই রাস্তাটা চলে যাচ্ছে একদম যে কাকাতুয়া মিষ্টান্ন ভাণ্ডার আছে ওই দিকে, মানে যেই দিকে স্বর্গদ্বার। এবারে তোমাদের রুমটা দেখিয়ে দিচ্ছি ওপরে উঠে। এই হচ্ছে রুম যেখানে আমি দুদিন কাটাবো। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রুম, এখানে প্রায় তিনজন মতো থাকতে পারবো। এসি আছে, এইদিকে আছে ওয়াশরুম, একবার তোমাদের ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সুন্দর ওয়াশরুম, দারুণ। তা সুন্দর একটা রুম পেয়েছি এই হোটেলে। এসি চলছে সেই কারণে বাইরেটা তোমাদের দেখাতে পাচ্ছি না। মোটামুটি বেশ কিন্তু ভালো। তোমরা যদি এই হোটেলে আসো তাহলে এরকম কিন্তু রুম পাবে। আর এখানে স্টাফদের বিহেভিয়ার কিন্তু খুব ভালো, এছাড়াও যিনি ওনার আছেন তারও বিহেভিয়ার কিন্তু খুব ভালো। আর এখানে কিন্তু বিভিন্ন টাইমে বিভিন্ন প্রাইস ওঠানামা করে রুমের। আমি ডেসক্রিপশন বক্সে এই হোটেলের নাম্বার দিয়ে দেবো, তোমরা এই হোটেলের সাথে যোগাযোগ করতে পারো, এভরিথিং ডিটেলস পেয়ে যাবে। এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আসার জার্নিটা তোমাদের কেমন লাগলো, সকালে সূর্যোদয় থেকে শুরু করে সব কিছু তোমরা দেখেছো, অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। আর আজকের জন্য টাটা ফ্রম পুরী।